দাদা, 22 তারিখ রাম মন্দিরের উদ্বোধনের দিনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন যে সংহতি মিছিল করবেন। দাদা, আদৌ কি দরকার ছিল? মানে একই দিনে রাম মন্দির উদ্বোধন হচ্ছে, হাইপটা ক্রিয়েট হয়েছে, ওটা কি নামানোর জন্যই কি এটা ঘোষণা?
দেখুন, পশ্চিম বাংলায় একটা বার্তা স্পষ্ট করার চেষ্টা হচ্ছে এবং বারবার এটা বলানো হচ্ছে যে যদি ধর্মনিরপেক্ষতাই প্রধান হয়, ধর্ম সংগতি প্রধান হয়, তাহলে আমি হিন্দু ধর্মের পালন করব, আমি রাম যাত্রা করব বা রামের সেবা করব, সেটা কি করে সাম্প্রদায়িক হতে পারে? কেউ সেটাকে বলতে পারেন? সেটাকে লক্ষ্য করে কি করে একটা অসাম্প্রদায়িক অ্যাপ্রোচ নিয়ে লোকে গোহেড করতে পারেন? এই ধরনের আন্দোলন কর্মসূচি তো বারবার প্রমাণ করছে যে হিন্দু ধর্ম পালন করলেই আমরা সাম্প্রদায়িক, বা যারা করছেন তারা সাম্প্রদায়িক, আর যারা হিন্দু ধর্মের বিরোধিতা করছেন তারা সেকুলার। এই অ্যাপ্রোচ তো থাকতে পারে না। আমার মনে হয় যে সংহতি, ধর্মীয় সংহতি রক্ষা করার ক্ষেত্রে প্রথমেই এই দিক নির্দেশিকা দেওয়া উচিত বা লক্ষ্য রাখা উচিত, যাতে কোনো ধর্মই মনে কষ্ট না পায়, কোনো ধর্মই আঘাত না পায়। এটাই তো ধর্মনিরপেক্ষতা। তো সেটাই যদি কারণ হয়, তাহলে একটি ধর্মের মানুষকে কষ্ট দেওয়ার জন্য আমি ধর্মনিরপেক্ষ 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 নয়, এইটা বলার মাধ্যমেই তো উনি প্রমাণ করবার বারবার চেষ্টা করছেন উনি কাদের বিরোধিতা করতে চাইছেন, কোন মন্দিরের বিরোধিতা করতে চাইছেন বা কোন আদর্শের বিরোধিতা করতে চাইছেন।
একদম একদম একদম
দেখুন, আমার মনে হয় যে উনি সুচতুর কৌশলে যেটা করতে চাইছেন সেটা শুধুমাত্রই ভোট রাজনীতি। আমার মনে হয় যে উনি যখন রাজ্যের মুখ্যমন্ত্রী তখন উনি সবার মুখ্যমন্ত্রী, এই বিষয়টা ওনার খেয়াল রাখা উচিত এবং এই ধরনের রাজনীতি থেকে ওনার বিরত থাকা উচিত। ওনার সংহতি মিছিলের নাম করে যে রাজনীতি করবার চেষ্টা, আমার মনে হয় তা শুভ মানুষের কাছে কাঙ্ক্ষিত হবে না, আদর্শিত হবে না বা আদর্শের সাথে গৃহীত হবে না। দেখুন, আমি আপনাকে একটা কথা বলছি, ভারতবর্ষ শাসন কারা করছে? যাদের বিরুদ্ধে সব থেকে বেশি সাম্প্রদায়িকতার অভিযোগ তুলেছেন এনারা, যারা সব থেকে বিরোধী দলের লোকেরা।
একদম।
আজকে আপনি চিন্তা করে দেখুন, যে ধর্মপ্রাণ মানুষদের ভয় দেখানো হচ্ছে, তারা তো ইউপিতেও আছেন, তারা তো আসামেও আছেন।
হুম হুম,
আমায় একটা ইনসিডেন্ট দেখাতে পারবেন যে তারা কষ্টে রয়েছেন, তাদের প্রতি অন্যায় হয়েছে, তাদের প্রতি রাজধর্ম পালন হয়নি, কোথাও ন্যায় ব্যবস্থা ভেঙে পড়েছে, কোথাও ল অ্যান্ড অর্ডারের এফেক্ট হয়েছে? অথচ এই আতঙ্ক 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 তৈরি করে রাজনীতি করবার চেষ্টা যিনি করছেন, তার এখানেই সব থেকে বেশি মানুষ এফেক্টেড হচ্ছেন। তো ফলে আমার মনে হয় যত বেশি উনি মিছিল করবেন, তত তার নগ্ন সাম্প্রদায়িক রাজনীতি প্রকাশ্যে আসবে এবং স্পষ্ট হবে।
একদম।
দাদা, আরো একটা প্রশ্ন রয়েছে যে মুখ্যমন্ত্রী ঘোষণা করতেই পারেন, কিন্তু রাম মন্দির উদ্বোধনের 6 দিন মাত্র আগেই ঘোষণা করবেন? যদি আপনাদের প্ল্যান থাকে তাহলে তা আগে থেকেও ঘোষণা করা উচিত ছিল।
দেখুন, উনি ইতিমধ্যেই বলেছেন রাম মন্দিরকে একটি গিমিক। ইতিমধ্যেই তিনি রাম মন্দিরকে শুধুমাত্র রাজনৈতিক জায়গা থেকেই অ্যাড্রেস করবার চেষ্টা করেছেন। কিন্তু প্রায় 300, 400, 500 বছরের একটা লড়াই, একটা শাসনকাল, মোঘল সাম্রাজ্যের সময়ে যখন এই রাম মন্দিরের হচ্ছে ভেঙে ফেলার জায়গা তৈরি হয়েছিল বলে ইতিহাস বলছে, সেই সময় থেকে এই লড়াই শুরু হয়েছে। আগে তো লোকে বলতো যে বিজেপি এটা নিয়ে রাজনীতি করছে, এরা রাম মন্দির নিয়ে চিৎকার করে, কিন্তু রাম মন্দির কবে করবে তার ডেট বলে না। এখন ডেট হয়েছে, এখন নির্দিষ্টভাবে সেই রাম মন্দির প্রতিষ্ঠার সময় এসেছে। দেখুন, শাসন ব্যবস্থা চিরকাল চেষ্টা করেছে শিক্ষা, সংস্কৃতি, ধর্ম সবের ওপরে নিজের অভিমত চাপিয়ে দেওয়ার। কিন্তু শাসন ব্যবস্থার অন্যতম একটা দিক হচ্ছে যে শিক্ষা, সংস্কৃতি, ধর্ম সবাইকে সঠিকভাবে সুরক্ষিত করবার। এবং আপনাকে মনে রাখতে হবে যে ভারতীয় জনতা পার্টি 2 টার্মসে ক্ষমতায় এসেছে। ভারতীয় জনতা পার্টি কেন্দ্রে ক্ষমতায় আসার পরেই গায়ের জোরে এটা করতে পারত, কিন্তু করেনি। ভারতীয় গণতান্ত্রিক ব্যবস্থাকে মেনে সুপ্রিম কোর্টের মাধ্যমে উভয় পক্ষ নয়, সমস্ত পক্ষের বক্তব্য শুনে তার একটা সহজ সমাধানের পথ বার করে তবে গিয়ে এই পন্থায় তারা অবলম্বন হয়েছে। ফলে শাসকের যে ফ্যাসিজম, এই অ্যাগ্রেসিভ মনোভাব যেটা বাংলায় দেখা যায়, সেই ধরনের কোন রকম পদক্ষেপ এই রাম মন্দির প্রতিষ্ঠার ক্ষেত্রে দেখা যায়নি। আপনি যদি দেখেন, সুচতুরভাবে লক্ষ্য করেন এবং মন দিয়ে দেখেন, তাহলে দেখবেন যে ওখানেও যারা অন্য ধর্মপ্রাণ মানুষ ছিলেন তারাও মেনে নিয়েছেন, তাদের হেয়ারিং হয়েছে, তাদের আলাদা ধর্মচারণের জায়গা ভারতবর্ষের বুকেই পাশে একটি জমিতে প্রতিষ্ঠিত হয়েছে এবং তারা সেখানে মনের সুখে শিফট করেছেন এবং সেখানে ধর্মচারণ করছেন।
হুম।
এটাই তো ভারতবর্ষের বিউটি, এটাই তো সংগতির সব থেকে বড় নিদর্শন। সেই সংগতিকে যারা নেগেটিভলি অ্যাড্রেস করছেন তারা সাম্প্রদায়িক কমিউনিকেশন করছেন বলে আমার মনে হয়, এবং মানুষ এটা বুঝতে শুরু করেছেন। ফলে মনে রাখবেন যে বিশেষ সম্প্রদায়ের মানুষদেরকে ইঙ্গিত করে যে অ্যাপ্রোচে তারা রাজনীতি করছেন, তাদের কাছে আমাদের প্রশ্ন, ইউপিতে আপনাদের ভাই বোনেরা কেমন আছেন খবর নিন, আসামে কেমন আছে খবর নিন, সেখানেও তো ভারতীয় জনতা পার্টির সরকার। ভারতবর্ষে সব থেকে বেশি হজ যাত্রী কোন সময় যান খবর নিন। ফলে ভারতবর্ষের এই বিভেদের রাজনীতি যারা করছেন তারাই বারবার এই কথা বলে রাস্তায় নামবার চেষ্টা করছেন। সম্প্রীতি কি বলে আনানো যায়? সম্প্রীতি তো হৃদয় থেকে আসে, এবং হৃদয় থেকে যে সম্প্রীতি আসে এবং আছে সেটা ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করে দেখিয়েছেন, এবং দেখিয়েছেন বলেই আজকে তার সম্পর্কে যে সমস্ত অপবাদ একসময় বিরোধীরা দিয়েছেন তা নস্যাৎ হয়েছে। এখন ভারতবর্ষে সেই সম্প্রীতির বাতাবরণ রয়েছে।
সেই বাতাবরণকে এখন কেউ কেউ রাজনৈতিক স্বার্থে কলুষিত করবার চেষ্টা করছেন। আমরা তার তীব্র বিরোধিতা এবং বিরোধ করছি।